জাতি বিরোধী দলের ভূমিকাকেও গঠনমূলক দেখতে চায়। বিরোধী দলের ভূমিকাকেও দায়িত্বশীল ভূমিকা দেখতে চায় আবেগ নির্ভর হয়ে নেতিবাচক ভূমিকায় গিয়ে আমরা যাতে কখনো পরিবেশ ক্ষুণ্ণ না করি অপজিশনের খাতিরে অপজিশন বিরোধিতার খাতিরে বিরোধিতা আমরা না করি এ ব্যাপারে আমি নিজেকে বিরোধী দলের একজন সদস্য হিসেবে আমি নিজে অঙ্গীকার করতে চাই আমাদের সকলের অঙ্গীকার হওয়া উচিত আপনার এটা করতে ও প্রতারণার আশ্রয় তারই কিছু চিত্র আমরা দেশবাসীর সামনে তুলে ধরব মাওলানা নিজামের বিরুদ্ধে আনিত প্রথম অভিযোগটি হচ্ছে তার নির্দেশে পাবনা জেলা হাই স্কুলের হেড মৌলভী কসিমউদ্দিনকে উনিশশো একাত্তর সালে চার জুন আটক ও নির্যাতনের পর দশ জুন হত্যা করা হয় অভিযোগপত্রে ঘটনার প্রত্যক্ষ সাক্ষী ছিলেন মৌলানা কছিমউদ্দিনের বড় ছেলে জি এস ছোট ছেলে শিবলির বন্ধু পাবনা জেলা মুক্তিযোদ্ধা কমান্ডার হাবিবুর রহমান হাবিব এবং তার ভাই শহীদুল্লাহ এদের মধ্যে ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে আসেন শুধুমাত্র হাবিবুর রহমান তিনি তার সাক্ষ্যে দাবি করেন শহীদ মাওলানা কসিম সাহেবের পরিবারের সকল সদস্য বর্তমানে যুক্তরাষ্ট্রে বসবাস করছেন এবং ঘটনার সাথে জড়িত থাকার কথা তিনি তার ঘনিষ্ঠ বন্ধু মাওলানা দিনের ছোট ছেলে শিবলির কাছ থেকে জানতে পারেন পরবর্তীতে জেরার মুখে তিনি স্বীকার করেন কসিমউদ্দিন মাওলানার বড় ছেলে চিস্তি এখন পাবনা শহরেই বসবাস করেন মাওলানা কসিমউদ্দিনের বড় ছেলে জনাব চিষ্টি এক ভিডিও সাক্ষাৎকারে তার পিতার হত্যাকাণ্ডের সাথে মাওলানা নিজামির জড়িত থাকার কথা অস্বীকার করেন মুক্তিযোদ্ধা কমান্ডার হাবিব মাওলানা কসিম উদ্দিনের ছোট ছিল শিবলিকে তার ঘনিষ্ঠ বন্ধু দাবি করে তার বরাত দিয়ে যে ঘটনার বর্ণনা দেন জনাব শিবলি তা জানতে পেরে প্রকাশ্যের পত্রিকায় বিবৃতি দিয়ে এর প্রতিবাদ করেন শিবলি দাবি করেন হাবিব তার থেকে পাঁচ বছরের ছোট এবং উনিশশো সালে পাবনা শহরে হাবিবুর রহমান হাবিবের সাথে দেখা হওয়ার ঘটনা সম্পূর্ণ মিথ্যা তিনি বলেন উনিশশো সালে আমি বা আমার পরিবারের কেউ মাওলানা নিজামীকে চিনতাম না ঘটনার আরেক প্রত্যক্ষ সাক্ষী শাহিদ আলীকে নানা প্রলোভন দেখিয়েও মিথ্যা সাক্ষ্য দিতে রাজি করাতে পারেনি রাষ্ট্রপক্ষ

ব্যবসা ব্যবসা করি তো আপনার পুঁজির দরকার আছে খালি আপনি একটু মিথ্যা কথা বললেন যে আমার পক্ষে সম্ভব আমি মিথ্যে কথা বলতে পারবো না এই যে নিজামি সাহেব দেখেছি করেছি আমি আগের থেকে তাকে চিন্তা এগুলো আমি বলিনি লিখে থাকলে উনি লিখছেন উনি লিখছেন আমি তো বলি নাই যে উনি ছিল কিংবা আমি তাকে দেখেছি আমি বলি নাই কিন্তু আপনাকে বলতে বলা হয়েছে যে আপনি দেখছেন এটা বলবেন ও বাউজগাড়ি গ্রাম ঘেরাও করে চারশো পঞ্চাশ জন লোককে নির্বিচারে গুলি করে হত্যা এবং মহিলাদের ধর্ষণ করা হয় এই অভিযোগের প্রত্যক্ষ সাক্ষী স্থানীয় আওয়ামী লীগ নেতা অ্যাডভোকেট শামসুল হক

সিলেমা আমার ছেলেটারও হাত ভেঙে দিলো বাঁশটা গেছে আসায়নিক করে দিলো আর তা আমি তো জানতে বাসা লাগবে প্রায় পনেরো খুব ঝড় গেছে আমার তো কারণ এই সাতটিকে হলেন কিভাবে আমার ছেলের এস পিচ আঁকিয়ে তাকেও করে আমার আমার যে এখন আছে মেজর জার্নি রুল তখন তুই উষ্ণ আমার একটা কন্ডিশন হলে মুক্তিযোদ্ধা তোমাকে আমি যেভাবে সাক্ষী দিতে বলি যেভাবে সাক্ষী দিলে তোমার ছেলের চাকরি দেওয়ার সাথে তাদেরকে সে দরের পরবর্তীতে হ্যাঁ এবং তাদের বন আদালতে বিচার করে সাদা দেওয়া হয় তার নাম ছিল আশা হাজার হাজার লোক জানে হ্যাঁ যে আশাদের থেকে বন আদালতে বিচার করে তখন মৃত্যুদণ্ড দেওয়া হয় মুক্তিযুদ্ধ মৃত্যুদণ্ড কাজী করে তখন

জালুম তফবীর প্রমাণ হয় তথ্য বিকৃতি আর শিখির কথার জবানবন্দিতে কার্যসিদ্ধি হয় না করিমজ এলাকার সংগঠিত মেঘা ঠাকুর বাড়ির ভট্টচাঁদের সাথে মতু রহমান নিজামী জড়িত ছিলেন কি আমি তাকে দেখি এক ঘটনা কারা ঘটায় রমনা সঙ্গে নিয়ে প্রথমে আদালতের কাছে গড়াই রাষ্ট্রপক্ষের প্রসিকিউটররা তাকে দালাল বলে চিৎকার করতে থাকে এতেও সে মিথ্যা বলতে রাজি না হওয়ায় নিতান্ত বাধ্য হয়ে তাকে বৈরী ঘোষণা করতে হয় রাষ্ট্রপক্ষের উত্থাপিত অভিযোগে দেখানো হয়েছে করঞ্জা গ্রামের হত্যাকাণ্ডে নিহত হয়েছে প্রদীপ কুমারের বাবা ও বিশ্বনাথের বাবা তবে প্রদীপ ও বিশ্বনাথ ঘটনার সাথে মাওলানা নিজামী জড়িত ছিলেন না বলে উল্লেখ করায় তাদের বাদ দিয়ে সাক্ষী করা হয় আনসার আলী প্রামাণিক আব্দুর রহমান সর্দার এবং মঙ্গলি রানী সহ ভিন্ন চারজনকে মিথ্যা সাক্ষ্য দিতে রাজি না হয় এদের মধ্যেও কাউকেই ট্রাইব্যুনালে উপস্থিত করাতে পারেনি রাষ্ট্রপক্ষ সাক্ষী দিছিলাম ওই সব ওরা ওরাpartite কমিটি তদন্তত এসেছিল আমারে ফেরতছে তদন্ততা এসে করমজাদের শহীদ দিয়ে তদন্ত করে চলে গেল আমাদের ওই আমি বসে থাকার পরে শেষ করল কথাবার্তা আমি দেখেই দেখি এই মেধিমির কথা আমরা তখন আমার মেধিমির শব্দ এল শুনলাম কাহর নির্বাচনে খাইলো ওই সময় কাছে না আমার নিধিমির খাবার শুনলাম

ডাক্তার আব্দুল আওয়ালের বাড়ি ও আশপাশের বাড়িতে হামলা চালিয়ে গুলি করে তিরিশ জনকে হত্যা এদের মধ্যে চারজনকে ধরে ইচ্ছামতি নদীর পাড়ে নিয়ে ব্রোনেড দিয়ে খুঁচিয়ে হত্যা করা হয় সেখানে শাহজাহানীকে গলা কেটে ফেলে যাওয়া হলে ভাগ্যক্রমে তিনি বেঁচে যান তার উপর মাওলানা নিজামির নির্দেশে নাকি নির্মম অত্যাচার করা হয় মুক্তিযুদ্ধের জীবন্ত সহিত সহজ সরল এ মানুষটি সত্য কথাটা কত সহজেই বলে ফেললেন

যিনি নাকি ওদিন রাত তিনটায় চাঁদের আলোতে এই ঘটনা প্রত্যক্ষ করেন কিন্তু নির্ভরযোগ্য বাংলা পঞ্জিকা মতে ওই রাতের চাঁদ অস্ত যায় একটা ৩৩ মিনিটে সাত ও নয় নম্বর চার্জ মতে অভিযোগ করা হয় মাওলানা নেতৃত্বে 3 ডিসেম্বর বেড়া থানার বিশালিখা গ্রামে হামলা চালিয়ে মুক্তিযোদ্ধা সোহরাফ সহ সত্তর জনকে হত্যা করা হয় এর সাক্ষী সোহরাবের সন্তান আব্দুস সেলিম লতিফ ও আমিনুল ইসলাম ডাবলু চার্জের মূল অভিযোগ ছিল মুক্তিযোদ্ধা সোহরাবের হত্যাকাণ্ড অথচ একাত্তর সালে সোহরাবের মৃত্যুর বিষয়টি রহস্যজনক কারণ উনিশশো সালে প্রণীত মুক্তিযোদ্ধা তালিকায় সোহরাবের ছেলে আব্দুল সেলিম লতিফের যে নাম প্রকাশিত হয় সেখানে তার বাবা সোহরাবকে মৃত দেখানো হয়নি আবার সোহরাবের ছোট মেয়ে সুরাইয়া সোহরাবের জন্ম উনিশশো সালের জুন মাসে এর মাধ্যমে অভিযোগটি কতটা হাস্যকর ও বানোয়ার পাশাপাশি লতিফ এ ঘটনার প্রত্যক্ষ সাক্ষী হতে পারেন না এ কারণে যে মুক্তিযুদ্ধে অংশ নেওয়ার কারণে তিনি তখন এলাকার বাহিরে ছিলেন মাওলানার বিরুদ্ধে আনিত অষ্টম অভিযোগ হলো তিরিশ আগস্ট রাতে মাওলানা নিজামি আলবদর প্রধান হিসেবে নাকালপাড়াস্থ পুরাতন এমপি হোস্টেল আর্মি ক্যাম্প পরিদর্শন করেন এসময় তিনি ক্যাম্পে বন্দি নির্মূল কমিটির সংগঠক জাহানারা ইমামের ছেলে রুমি এবং একুশে ফেব্রুয়ারি গানের সুরকার আলতাফ মাহমুদ সহ বেশ কয়েকজনকে প্রেসিডেন্টের ক্ষমা ঘোষণার আগেই গুলি করে হত্যার নির্দেশ দিলে এদের হত্যা করা হয় ঘটনার একমাত্র সাক্ষী মুক্তিযোদ্ধা জহির উদ্দিন জালাল ওরফলের বিচ্ছু জালাল রহস্যময় চরিত্রের অধিকারী বিচ্ছু জালাল মূলত একজন ভাড়াটে সাক্ষী যিনি একই সাথে মাওলানা নিজামী এবং জনাব আলী হাসান মোহাম্মদ মুজাহিদের মামলায় একাধিক ঘটনায় সাক্ষ্য দিয়েছেন আর সব সাক্ষে তার দেয়া তথ্যগুলো ছিল পরস্পর বিরোধী ও অসংলগ্ন প্রথমত জনাব মুজাহিদের মামলায় ট্রাইব্যুনাল একে সাক্ষ্য দিতে গিয়ে বিচ্ছু জালাল তথ্য দেন যে উনিশশো সালের উনত্রিশে আগস্ট সকালে তিনি রমনা থানায় শহীদ রুমি জুয়েল আলতা মাহমুদ সহ অন্যান্যদের সাথে সাক্ষাৎ করেন অথচ শহীদ রুমির মা জাহানারা ইমাম তার দিনগুলি উল্লেখ করেছেন করা হয়েছিল আগস্ট দিবাগত রাতে দ্বিতীয়ত জাহানারা ইমাম লিখিত একাত্তরের দিনগুলি বইয়ের কোথাও তিনি তার ছেলের হত্যাকাণ্ডের সাথে মাওলানা নিজামীকে সম্পৃক্ত পারেননি তৃতীয়ত উনিশশো সালে নখালপাড়াস্থ এমপি হোস্টেলের আর্মি ক্যাম্পে সুরকার আলতাক মাহমুদের সাথে তার চার shellcheck কে বন্দি করে রাখা হয়েছিল যারা পরবর্তীতে ওই ঘটনা নিয়ে বিভিন্ন স্মৃতি কথা লিখেছেন কিন্তু তারা কেউই সেই সব স্মৃতি কথার ঘটনার সাথে মাওলানা নিজামী জড়িত ছিলেন বলে উল্লেখ করেননি চতুর্থত জনাব জহিরউদ্দিন জালাল মুক্তিযুদ্ধ নিয়ে প্রায় 30 থেকে 35 পত্রিকায় সাক্ষাৎকার দিয়েছেন কিন্তু এর একটিতেও তিনি মুক্তিযুদ্ধ বিরোধী কর্মকাণ্ডের সাথে মাওলানা নিজামিকে জড়িত করে কোন তথ্য দেননি পঞ্চমত অভিযোগে উল্লেখ করা হয়েছে মাওলানা নিজামী তিরিশ আগস্ট সকালে এমপি হোস্টেলের আর্মি ক্যাম্প পরিদর্শন করেন অথচ তারই বিরুদ্ধে উত্থাপিত আট নম্বর অভিযোগের সাক্ষী ডা রথীন্দ্রনাথ কুণ্ডু ও সমুর কুণ্ডুর তথ্য অনুযায়ী ওই একই দিন অর্থাৎ তিরিশ আগস্ট স্থানীয় মুক্তিযোদ্ধারা নিজামীকে আটক করে পাবনার সোনাতলায় নৌকার গলুয়ের সাথে বেঁধে রাখে তাহলে মাওলানার বিরুদ্ধে আনিত কোন অভিযোগটি সত্য ঢাকার আর্মি ক্যাম্প পরিদর্শন নাকি পাবনার সোনাতলায় বন্দী হওয়া নাকি এখানে তিনি সিনেমার দ্বৈত চরিত্রের অভিনেতা এবার আমরা জেনে নিই সাক্ষী বিচ্ছু জালালকে নিয়ে কিছু তথ্য এক জাহানারা ইমামের ছেলে শহীদ রুমি হত্যাকাণ্ডের সাক্ষী বিচ্ছু জালাল ট্রাইব্যুনালে তথ্য প্রদান করেন যে তিনি উনিশশো সালের ১৬ ডিসেম্বর বিজয়ের পর জাহানারা ইমামের বাসায় গেলে সেখানে তার স্বামীর সাথে দেখা হয় অথচ বইয়ে উল্লেখ রয়েছে জাহানারা ইমামের স্বামী মারা যান উনিশশো সালের ১৩ ডিসেম্বর এবং তার জানাজা হয় পরদিন চোদ্দ মুক্তিযোদ্ধা সংসদের দায়িত্ব পালনকালে দুই সালে মুক্তিযোদ্ধা সংসদ ক্রীড়া চক্রের বেলবয় বয় তার বিরুদ্ধে অর্থ তসরুপের লিখিত অভিযোগ আনেন অভিযোগের প্রেক্ষিতে ব্যবস্থা নিতে গেলে জনাব জালাল তৎকালীন মুক্তিযোদ্ধা সংসদের সেক্রেটারির বিরুদ্ধে তাকে উৎকোচ প্রদানের অভিযোগ আনার হুমকি দেন তিন দুই সালে মোহাম্মদপুরের সকল মুক্তিযোদ্ধা বিচ্ছু জালালের বিরুদ্ধে মুক্তিযোদ্ধা সংসদের নাম ভাঙ্গিয়ে এলাকায় চাঁদাবাজি ও মাস্তানি করার দায়ে মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ডে লিখিত অভিযোগ দায়ের করেন চার বিচ্ছু জালাল নিজেকে মুক্তিযুদ্ধকালীন বিচ্ছু বাহিনীর ক্র্যাক প্লাটুনের সদস্য হিসেবে পরিচয় দিয়ে থাকেন অথচ হাসান হাফিজুর রহমান সম্পাদিত মুক্তিযুদ্ধের দলিলপত্র এবং এ এস এম শামসুল আরেফিন লিখিত মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে ব্যক্তির অবস্থান বইয়ে উনিশশো একাত্তর সালে ঢাকায় বিচ্ছু বাহিনীর যেসব অপারেশনের বিবরণ দেওয়া হয়েছে সেগুলোতে অপারেশনে অংশগ্রহণকারী সবার নাম থাকলেও কোনটিতেই বিচ্ছ জালারের নাম উল্লেখ করা হয়নি ট্রাইব্যুনালে মাওলানা নিজামির বিরুদ্ধে আনিত তিন নম্বর অভিযোগে বলা হয়েছে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ শুরু হলে রাজধানীর ফিজিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটে আর্মি ক্যাম্প স্থাপিত হয় যা পরবর্তীতে রাজাকার আলবদর ট্রেনিং সেন্টারে রূপান্তরিত হয় সেখানে গুলাম আজম ও মাওলানা মতিউর রহমান নিজামী নিয়মিত যাতায়াত ও পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে সলা পরামর্শ করতেন ঘটনার একমাত্র প্রত্যক্ষদর্শী ইনস্টিটিউটের বর্তমান সিকিউরিটি গার্ড রুস্তম আলী অথচ উনিশশো সালে এই ইনস্টিটিউটেরই গার্ড ছিলেন রুস্তম আলীর বাবা রহম আলী তাঁর বর্ণনা মতে বড় ছেলে বয়স ছিল তখন দশ থেকে এগারো যার পক্ষে কোনোভাবে মাওলানা নিজামির তৎপরতা সম্পর্কে জানা সম্ভব ছিল না তৎকালীন প্রিন্সিপালের সন্তান মজলিসও জানেন না সত্যি সত্যি এখানে মাওলানা নিজামির আনাগোনা ছিল কি না ওই 16 নম্বর অভিযুক্তটি বেশ আলোচিত ও স্পষ্টবাদী এই অভিযোগে বলা হয় 1971 সালে ইসলামী ছাত্রসংহতির সভাপতি হিসেবে পদাধিকার বলে আলবাদর ও সহযোগী বাহিনীর প্রধান হিসেবে বিশেষত উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের দায়ে গণহত্যা ও কমান্ড রেসপন্সিবিলিটির দায়ে মাওলানা নিজামী এসব কর্মকাণ্ডের উস্কানিদাতা দাতা ও পরিকল্পনাকারী এক্ষেত্রে প্রসিকিউশন সাক্ষ্য হিসেবে উপস্থাপন করেছে শহীদ ডা আলিম চৌধুরীর স্ত্রী শ্যাবলী নাসরিন চৌধুরী ও শহীদ ড আব্দুল হকের স্ত্রী সালমা হককে শ্যামলী নাসরিন চৌধুরী ট্রাইব্যুনালের সাক্ষ্য দিতে এসে মাওলানা নিজামীকে জড়িয়ে বক্তব্য দিলেও ইতিপূর্বে তিনি তদন্তকারী কর্মকর্তার কাছে প্রদত্ত জবানবন্দিতে মাওলানা নিজামির নাম উল্লেখ করেননি এছাড়া আগামী প্রকাশনী থেকে প্রকাশিত শ্যামলী নাসরিন চৌধুরী সম্পাদিত একাত্তরের শহীদ ডা আলীম চৌধুরী বইয়ের কোথাও তার স্বামী হত্যাকাণ্ডে মাওলানা নিজামী জড়িত ছিলেন বলে উল্লেখ করেননি তাকে জেরা করা হলে তিনি জানান বইয়ে নাম উল্লেখ করলে বইটি ছাপানো যেত না অথচ বইটি প্রথম প্রকাশিত হয় উনিশশো একানব্বই সালের ডিসেম্বর মাসে যখন সারাদেশে নির্মূল কমিটির আন্দোলন চলছিল আর বইয়ের দ্বিতীয় সংস্করণ বের হয় উনিশশো সাতানব্বই সালের একুশের বই মেলায় যখন ক্ষমতায় ছিল আওয়ামী লীগ সরকার ইতোপূর্বে শ্যামলী নাসরিন চৌধুরী বিটিভি এটিএন বাংলা চ্যানেল আইসহ বিভিন্ন চ্যানেলে তার প্রচারিত সাক্ষাৎকার বা টক শোর কোথাও দাবি করেননি যে তার স্বামী ডা আলীম চৌধুরী হত্যার সাথে মাওলানা নিজামী জড়িত এ প্রসঙ্গে জেরায় তিনি চ্যানেল কর্তৃপক্ষ কর্তৃক তার বক্তব্য এডিট করা হয়েছে বলে অজুহাত শ্যামলী নাসরিন চৌধুরী দাবি করেন প্রখ্যাত লেখিকা শর্মিলা বসের ডেড রেকর্ডিং এবং শাহরিয়ার কবিরের বাংলাদেশী মৌলবাদ ও সাম্প্রদায়িকতা বইয়ে প্রকাশিত সাক্ষাৎকারে তিনি ডাক্তার চৌধুরী হত্যায় মাওলানা নিজামি জড়িত থাকার বিষয়টি উল্লেখ করেছেন অথচ বই দুটির কোথাও মাওলানা নিজামির নাম খুঁজে পাওয়া যায় না রাষ্ট্রপক্ষের অপর সাক্ষী সালমা হক ট্রাইব্যুনালে তথ্য দেন যে ইতিপূর্বে তিনি কাউকে কখনোই তার স্বামী হত্যাকাণ্ডে মাওলানা নিজামি জড়িত ছিলেন বলে কোনো কথা বলেননি উল্লেখ্য উনিশশো বাহাত্তর সালে শহীদ ডক্টর আব্দুল আলীম চৌধুরী এবং সালমা হকের স্বামী ডক্টর আব্দুল হক হত্যাকাণ্ডের অভিযোগে পৃথক দুটি মামলা দায়ের করা হয়েছিল এবং সে মামলা দুটির নিষ্পত্তিও হয়েছিল এ দুটি মামলার এজাহার তদন্ত প্রতিবেদন বা এফআইআর কোথাও মাওলানা নিজামীর নাম উল্লেখ করা হয়নি এছাড়া স্বাধীনতা অর্জনের পরপরই বুদ্ধিজীবী হত্যাকাণ্ড এবং পরবর্তীতে জহির রাহানের অন্তর্ধান রহস্যের তথ্য উদ্ঘাটনে গঠিত তদন্ত কমিটির কাছেও কেউ মাওলানা নিজামীর বিরুদ্ধে কোনও অভিযোগ দায়ের করেনি এবং সে দুটি তদন্ত কমিটির প্রতিবেদনেও মাওলানার নাম উল্লেখ করা হয়নি রাষ্ট্রপক্ষের দায়কৃত ষোলো নম্বর অভিযোগের শেষাংশে মাওলানা নিজামীকে আলবদর বাহিনীর প্রধান হিসেবে সুপিরিয়র রেসপন্সিবিলিটির জন্য অভিযুক্ত করা হয়েছে অথচ এই মামলার তদন্তকারী কর্মকর্তা মাওলানা নিজামীকে আল বদর প্রধান হিসেবে কোন তথ্য দেননি বলে নিজেই ট্রাইব্যুনালে স্বীকারোক্তি দিয়েছেন তাদের প্রদত্ত তথ্যে আল বদর প্রধান হিসেবে মাওলানা নয় বরং অন্য কারো নাম উল্লেখ করা হয়েছে মতু রহমান নিয়ামি এটা স্বীকৃত মতে যে অক্টোবরের পর উনি আর ইসলামী ছাত্রসংgers সভাপতি ছিলেন না যদি উনি যদি ইসলামী ছাত্রসংgers সভাপতি না থাকেন তাহলে উনি মুজ্জুদ বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের সময় এইভাবে আলবদর কমান্ডারের দায়িত্ব পালন করেছেন এটা আমাদের আরেকটা বিষয় হচ্ছে যে যে আলিম চৌধুরী হত্যাকাণ্ডের বিষয়ে অভিযোগ আনা হয়েছে সেই আলিম চৌধুরী হত্যাকাণ্ডের বিষয়ে ওই সময় একটা মামলা হয়েছে তাতে মৌলাম মান্নান সাহেবকে আসন করা হয়েছে তাকে আটকও করা হয়েছে অথচ সেই বিষয়গুলো এখন গোপন করে সেই বিষয়গুলা জোরে একেবারে অন্যায় বলে নতুন আমরা একটা চ্যালেঞ্জ দিয়েছি আপনার যে আপনারা একটা ডকুমেন্ট দেখেন একটা কাগজ দেখান একটা অভিযোগ আনেন যে এইখানে ছিয়াশি সালের পূর্বে তার বিরুদ্ধে তো ওনারা হারশো পার্শ্ব অভিযোগ এনেছেন তার মধ্যে একটা হচ্ছে যে উনি ওনারের কোরআনের তফসিল করেছেন এই হচ্ছে ছিয়াশি সালের আগে একাত্তর সালে উনি এক জায়গায় তফসিল করছেন এটা হচ্ছে তার বিরুদ্ধে বুদ্ধিজীবী হত্যাকাণ্ড ষোলো নম্বর এটা খুব অদ্ভুত যে তদন্ত শেষে রিপোর্ট আসার পরে বিচার শুরু আর এইখানে আগে চার্জ শুরু হল চার্জ গঠন করে নেওয়া হলো তারপরে তার বিরুদ্ধে ওই বিষয়ে তদন্ত করে সাক্ষী আনা আগে যে সমস্ত সাক্ষী দেওয়া হয়েছিল তাতে তার বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না এই যে দুই সাক্ষীকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে তাদেরকে সাক্ষী হিসাবে হাজির করার জন্য ট্রাইব্যুনাল থেকে যে আদেশ নেওয়া হয়েছে সেটা এক্সপার্ট আমাদের অজান্তে নেওয়া হয়েছে এবং এই সাক্ষীগুলো যে প্রথম যে জবানবন্দি তাতে মজিউর নিজাম সাহেবের বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না পরবর্তীকালে এটা ট্রাইব্যুনালে তারা এসে সাবসিডেন্ট করেছে আমার মনে হয় যে আমরা সাকসেসফুলি এটা প্রমাণ করতে সক্ষম হয়েছি যে ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ উনিশশো একাত্তর সালে ছিল না পরবর্তীকালে উনি জামাতের নেতৃস্থানীয় ব্যক্তি হিসেবে যখন আবির্ভূত হয়েছেন তখন পরিকল্পিত থাকবে তার বিরুদ্ধে ট্রাইব্যুনালে রাষ্ট্রপক্ষ প্রদর্শিত উনিশশো সালে আল বাহিনীর সদস্যদের পরিচয়পত্রের কপিতে দেখা যায় সেখানে ইস্যুই অথরিটি হিসেবে মাওলানা নিজামির নাম বা স্বাক্ষর কোনটাই নেই বরং সেখানে একজন পাকিস্তানি সেনা কর্মকর্তার স্বাক্ষর রয়েছে আলবদর প্রধান হলে পরিচয়পত্রের ইস্যু কর্তৃপক্ষের স্থানে অবশ্যই মাওলানা নিজামির নাম থাকত উনিশশো সালে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক সারাদেশের রাজাকার আলবদরদের নামের তালিকা স্থানীয়ভাবে সংগ্রহ করার পর তা কেন্দ্রীয়ভাবে প্রকাশ করা হয় প্রকাশিত তালিকায় কেন্দ্রীয় ও পাবনা জেলার রাজাকার আলবদের পৃথক দুটি তালিকাতেই শীর্ষ নেতৃত্ব দূরে থাক সাধারণ সদস্য হিসেবেও মাওলানা নিজামির নাম খুঁজে পাওয়া যায়নি উল্লেখ্য মাওলানা নিজামি সহ শীর্ষ জামাত নেতৃবৃন্দের বিরুদ্ধে বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের অলিক অভিযোগ করে রাজনৈতিক ফায়দা হাসিলের অপচেষ্টা বেশ